আমরা সংসদে যাব, কথা বলবো দেশের জন্য, মানুষের জন্য, যারা নির্যাতিত তাদের জন্য। আমরা শুধু বাংলাদেশ আমজনগণ পার্টি ছাড়ছি, আমরা সেই বাংলাদেশকে একটা পর্যায়ে নিয়ে যাব যেখানে কোনো দারিদ্রতা থাকবে না, যেখানে হানাহানি থাকবে না, যেখানে আমরা বৈষম্য থাকবে না। আমরা কারো কোনো এখানে জ্বালা পোড়া বা এখানে আমরা বৈষম্য করার জন্য দল গঠন করিনি। আমরা দল গঠন করেছি সবার বাংলাদেশের মানুষের পাশে দাঁড়ানোর জন্য। এই যে 300 আসনে আমরা নির্বাচন করব, এটা কিন্তু আমাদের যে একটা সাহসের ব্যাপার, যে সাহসটা যিনি জুগিয়েছেন, তো ওনার কাছ থেকে আপনারা নিজ মুখ থেকে শুনবেন কিভাবে করে আমাদেরকে হয়তো সংসদে পাঠাবেন। আমরা সংসদে যাব, কথা বলবো দেশের জন্য, মানুষের জন্য, যারা নির্যাতিত তাদের জন্য। বাংলাদেশটা এমন একটা অবস্থায় আছে যেখানে আপনার মানুষের এই যে দুর্দশার কথা, এগুলো যা বলার জন্য আমাদেরকে যাওয়া, নাহলে কিন্তু এই সংসদে প্রায় আজকে কয়টা বছর, প্রায় 56-58 বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত আমাদের বাংলাদেশটাকে এখনো অর্থনৈতিকভাবে মুক্তি কেউ দিতে পারেনি, কেউ আশ্বস্ত করতে পারেনি, শুধু বলে গিয়েছেন। জাস্ট আমরা শুধু বাংলাদেশ আমজনগণ পার্টি ছাড়ছি, আমরা সেই বাংলাদেশকে একটা পর্যায়ে নিয়ে যাব যেখানে কোনো দারিদ্রতা থাকবে না, যেখানে হানাহানি থাকবে না, যেখানে আমরা বৈষম্য থাকবে না। আজকে আমাদের যারা নেতাকর্মীরা দূর থেকে এসেছেন, আমি আজকে একজনের কথা না বললে নয়, আমাদের কুতুবদিয়ার এক আহ্বায়ক, উনি আসলে প্রায় এক সপ্তাহ যাবৎ আমাদের চিটাগং মেডিকেলে ছিলেন, এরপরেও উনি কিভাবে যে এখানে চলে এসেছেন এটা আমার অবাক লাগে। কি ভালোবাসা এই বাংলাদেশ আমজনগণ পার্টির জন্য, কি একটা আন্তরিকতা। এইভাবে যদি এই ব্যক্তিগুলো যদি আন্তরিকতা ভালোবাসা না দিত, হয়তো আজকে এই বাংলাদেশে, এই চট্টগ্রাম বিভাগে অন্তত আমরা বাংলাদেশ আমজনগণ পার্টি এটা চিন্তাই করতে পারতাম না। এই ব্যক্তিগুলোর কারণেই আমরা কিন্তু এখানে এসেছি। সাথে সাথে আরো বলবো, বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়িতে আমাদের হারুন ভাই আছেন আহ্বায়ক, ওনার নেতৃত্বে বিশাল একটা টিম কিন্তু আজকে আমাদের এখানে কিন্তু সবাই আসেনি, শুধু আহ্বায়ক সদস্য সচিব ওনারা এসেছেন, ওনাদের সহপাঠী হয়তো 2-4 জনকে এনেছেন। আমরা যদি 7 জনের কমিটি আনতাম হয়তো আমাদের এই হলে জায়গা হতো না। আমরা আগামীবার যেহেতু আমাদের স্যার একটা ডাক দিয়েছেন আমাদের সম্মেলন, আমরা জানুয়ারিতে চট্টগ্রাম বিভাগে একটা সম্মেলন করব, ওই সম্মেলনের মাধ্যমে আমরা জানান দিব বাংলাদেশ আমজনগণ পার্টি কত বড় একটা দল। আজকে আমরা ঘরের মানুষ, আমরা ঘরের মানুষদেরকে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, যারা এই দলের জন্য আমাদেরকে রাত দিন 24 ঘন্টা কষ্ট করেছেন, তাদেরকে জাস্ট আমরা কিছু করবো, একটা মিষ্টি মুখ করার জন্য হয়তো এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের স্যার যেহেতু চট্টগ্রামে এসেছেন, আমি চাইছিলাম এটা বড় একটা সম্মেলন করব আমাদের কমিটি পূর্ণাঙ্গ কমিটি হওয়ার পরে, এরপরেও আমরা ছোটখাটো একটা প্রোগ্রামের অ্যারেঞ্জ করেছি। তো আমরা আসলে এখানে বেশি বিকৃত হওয়ার কোনো কারণ নাই। আমরা সম্মেলন যখন করব হয়তো দেখবেন লক্ষ লক্ষ মানুষ আমাদের পিছনে, বাংলাদেশ আমজনগণ পার্টির পিছনে লাইন ধরবে, কেননা শুধু আমাদের সংগঠনের জন্য। আমি ছোট্ট একটা কথা বলি, আমাদের গোয়েন্দা বিভাগে আমাদের ভাই আছেন এখানে, উনি আমাকে এভাবে বলেছেন, বলে যে আপনাদের গঠনতন্ত্র অন্যান্য দলের গঠনতন্ত্রের মধ্যে অনেক ডিফারেন্স। আমি আপনাদের গতবার পুরো প্রোগ্রামটা দেখেছি, আপনাদের গঠনতন্ত্রে যে একটা আপনাদের একটা পরিকল্পনা বা একটা যে বাংলাদেশকে নিয়ে কি করবেন আপনারা, এই জিনিসটাই কিন্তু আমাদের কাছে খুবই ভালো লেগেছে। তো যেহেতু ওনাদের চোখে এটা ভালো লেগেছে, আপনাদের চোখে সেটা না ভালো না লাগার কোনো কথা নাই। কারণ আমরা চাই বাংলাদেশ আমজনগণ পার্টি সারা বাংলাদেশে এই পৃথিবীতে আমরা জানান দিতে চাই আমরা একটা সুশৃঙ্খল একটা দল। আমরা কারো কোনো এখানে জ্বালা পোড়া বা এখানে আমরা বৈষম্য করার জন্য দল গঠন করিনি। আমরা দল গঠন করেছি সবার বাংলাদেশের মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আমি এভাবেই বলবো, অনেক মহিলারা আছেন নির্যাতিত, সেই মহিলাদের পাশে দাঁড়ানোর জন্য অন্তত আমি নূর নাহার এই চট্টগ্রাম বিভাগে কাজ করে যাব, যদি আপনাদের সহযোগিতা থাকে।